বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা গা গ্রামে থাকি, আমরা যারা মফস্বলে থাকি, আমাদের মধ্যে অনেকের শরীরে বিষাক্ত পোকামাকড়েরা কামড় দেয়। যেমন ধরুন, আপনার শরীরে বল্লা কামড়ালো, মৌমাছি কামড়ালো, বিচ্ছু কামড়ালো, বা আপনার শরীরে কোথাও সূচ ফুটে গেল, অথবা গুলির কোনো সাররা আপনার বা টুকরা আপনার শরীরে বিদ্ধ হয়ে গেল, এছাড়া মাছের কাঁটা বিঁধল, এমত অবস্থায় আপনাকে কি করতে হবে? এই কাজগুলি সাধারণত আমরা শহরে যারা বসবাস করি তাদের মৌমাছি কামড়ায় না, বল্লা কামড়ায় না, বিচ্ছু তাদের ঘরে নেই, কিন্তু গ্রামের লোকদের ভিতরে সবচেয়ে বেশি আমরা দেখতে পাই। এছাড়া যারা কৃষি কাজে অভ্যস্ত, অনেক কৃষকদের আমরা দেখতে পাই। তো এই বিষাক্ত পোকামাকড় যদি আপনার শরীরে কামড় দেয়, আর আপনার যদি এদের কামড় খাওয়ার পরে যে যাতনা আপনি অনুভব করেন, এই যাতনা থেকে নাজাত পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? গরিব এবং ধনী সকলের জন্য অনায়াসে হাতের নাগালে আমরা যে ওষুধটি পাই সেটা হলো, আমাদের এলাকায় বা আপনাদের এলাকায় যদি হোমিও ফার্মেসি থাকে, তাহলে হোমিও ফার্মেসিতে যেয়ে আপনি সিলিসিয়া নামক একটি ওষুধ আছে, এর স্পেলিং হলো SILICEA, Silicea 200 পাওয়ারের। এই ওষুধ এত সস্তা যে গরিব ধনীরা সবাই ক্রয় করতে পারে। এই সিলিসিয়া 200 পাওয়ারের নিয়ে আপনি 10 মিনিট পর পর এক এক ফোঁটা আপনার জিহ্বাতে দিয়ে দিন, নিশ্চিত আরাম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই বিষ ক্রিয়া থেকে, এই বিষের যে বিষাক্ত আর যে যাতনা, এ থেকে আপনি নাজাত পেয়ে যাবেন। তো আপনাদের মনে রাখতে হবে, বল্লা যদি কামড়ায়, মৌমাছি যদি কামড়ায়, বিচ্ছু যদি কামড়ায়, বা শরীরে কোথাও সূচ ফুটে গেল বা গুলির কোনো টুকরা বিদ্ধ হয়ে গেল, মাছের কাঁটা যদি গলায় বেঁধে যায়, তাহলে এই সিলিসিয়া 200 পাওয়ারের জিহ্বাতে যদি আপনি এক এক ফোঁটা করে দেন, 2-4 বার দিলেই ইনশাআল্লাহ আপনি এর যাতনা থেকে আরাম পেয়ে যাবেন। আর এই ওষুধটির কথা মা বোনদেরকে যারা গ্রামে যারা বসবাস করেন তাদেরকে আপনি জানিয়ে দিন, এই সিলিসিয়া 200 পাওয়ারের এই হোমিও ওষুধ যা খুবই সস্তা, এটি নিয়ে যেন বাসায় রাখে। কারণ কার কখন বল্লায় কামড়াবে, মৌমাছিতে কামড় দিবে, বিচ্ছুতে কামড়াবে, এগুলি কেউ জানে না। তো যাদের ক্ষেত খামারে কাজ করার অভ্যাস এবং গা গ্রামের যেসব এলাকা যেখানে দেখা গেল অজান্ত অবস্থায় আপনি এক জায়গা থেকে যাচ্ছেন বা কোনো জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনাকে বল্লা কামড় দিল বা মৌমাছি কামড়ালো বা বিচ্ছু আপনাকে ডঙ্ক মেরে দিল, এমত অবস্থায় আপনি এই সিলিসিয়া 200 পাওয়ারের আপনার জিহ্বাতে 5 মিনিট 10 মিনিট পর পর আপনি 2-3 বার 4 বার দিলে দেখবেন আপনি ঠিক হয়ে গেছেন। তো এই ওষুধটি আপনারা মনে রাখবেন, সিলিসিয়া 200 পাওয়ার। যদি বিষাক্ত কোনো পোকামাকড় আপনাদের কারোর কামড়ায় তাহলে এই ওষুধ আপনাদের ব্যবহার করতে হবে। এবং এই কথাগুলি আপনারা যত চারিপাশে লোকদেরকে জানিয়ে দিতে পারেন তত বেশি আপনারা সওয়াব পাবেন। কারণ মানুষের উপকার করার জন্য আপনার আর আমার জন্ম, মানুষ মানুষের জন্য।